আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সকল প্রশংসা সে আল্লাহ তাআলার, যিনি আমাদের হৃদয়ে তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি করেছেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের জন্য রহমত ও ধৈর্য ন্যায়ের মূর্ত প্রতীক। আজ আমরা এমন একটি কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে, যখন আমাদের ভাই বোনদেরকে তাদের ইমানের সরলতম প্রকাশ I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সত্য কথাটি বলার কারণে হয়রানির শিকার হতে হচ্ছে। ব্যানার হাতে শান্তিপূর্ণ মিছিলে নিজেদের ধর্মীয় অনুভূতি প্রকাশের অধিকারটুকুও যেন আজ প্রশ্নের মুখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আমাদের জীবনের মূল ভিত্তি। এটি কোনো স্লোগান নয়, বরং এটি আমাদের ইমানের অবিচ্ছেদ্য একটি অংশ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ না পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ না আমি তার কাছে তার পিতা এবং তার সন্তান এবং সকল মানুষ অপেক্ষা অধিক প্রিয় হব। সহিহ বুখারী। সুতরাং যখন আমরা বলি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমাদের ইমানের ঘোষণা দিই। এটি ইমানের প্রকাশ, কোনো অপরাধ হতে পারে না। এটি আমাদের সর্বোচ্চ আধ্যাত্মিক অধিকার। যখন আমাদের শান্তিপূর্ণ ধর্মীয় অধিকারকে লক্ষ্যবস্তু করা হয় এবং আমাদের উপর হয়রানি নেমে আসে, তখন আমাদের করণীয় কী? আমরা যেন ধৈর্য ও প্রজ্ঞার পথ থেকে সরে না যাই। আমাদের আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর নিঃসন্দেহ তা বিনয়গণ ছাড়া অন্যদের জন্য অত্যন্ত কঠিন। এই মুহূর্তে ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে সাহায্য চাইব এবং আইনের পথ থেকে শান্তিপূর্ণ উপায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। আমাদের প্রতিবাদ হবে শান্তিপূর্ণ এবং শক্তিশালী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে প্রতিফলিত করব ইনশাআল্লাহ। রহমত ও ন্যায়ের মশালবাহী আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যিনি রহমাতুল্লিল আলামিন, আর সারা বিশ্বের জন্য আল্লাহ তাআলা তার সম্পর্কে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আমি তোমাকে সৃষ্টিকুলের জন্য শুধু রহমত রূপেই প্রেরণ করেছি। আমাদের দায়িত্ব হলো আমাদের আচরণ ও কথা দিয়ে সেই রহমতের আলোকে ছড়িয়ে দেয়া। যারা আমাদের ভালোবাসাকে ভয় পাচ্ছে তাদের কাছে আমাদের বার্তা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানে শান্তি, সহমর্মিতা এবং মানবতা। আমরা মাথা নত করব না। আমরা সাহসের সাথে, ভালোবাসার সাথে এবং আইনের প্রতি শ্রদ্ধার সাথে আমাদের পথ চলব। আমাদের হৃদয়ে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান কেউ মুছে ফেলতে পারবে না ইনশাআল্লাহ।